কি অবস্থা কাকা, ভালো আছেন? কি অবস্থা?
ভালো আছি, ভালো আছেন?
চিনছেন আমারে? কে কোন তো?
হাসনাত ভাই,
ভালো আছেন? আমার জন্য দোয়া করেন আপনারা।
ফিয়ামানিল্লাহ।
আপনারা দোয়া না করলে আমার জন্য সম্ভব না।
হ্যাঁ,
আপনারা দোয়া না করলে সম্ভব না, কারণ আমরা বাচ্চা ছাড়া আপনাদের মতোই। আপনারা যদি আমার দায়িত্ব না নেন, আমার দায়িত্ব অন্য কেউ নেবে না।
আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ। তো ভাই কোন ইয়ে শাপলা মার্কা?
শাপলা মার্কা। হুম,
তো আলহামদুলিল্লাহ ভালোই আছে না?
কি অবস্থা, ভালো আছেন? ভালো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
সবাই
ভালো আছেন? দোয়া করেন আমার জন্য। আমার মার্কা হচ্ছে শাপলা গলি। হ্যাঁ, আপনি তো কৃষি কাজ করেন নাকি? আপনারা মানুষ কামলা কয়, তাই না?
বদুল্লাহ কামলা।
হ্যাঁ, বদলা বদলা।
বদুল্লাহ কামলা, সমস্যা নাই।
আমার আব্বা বদলা। এই বদলার পোলা এবার হচ্ছে এমপি ইলেকশন করবে। আবার এই বদলার পোলার দায়িত্ব নেওয়ার দায়িত্ব কার? আমার জন্য কি কোনো বড় লোক কাম করবো? কামটা কে করতে হবে? আপনারাই করতে হবে। করবেন কিনা? করবেন কিনা? আমার আব্বা রাজমিস্ত্রির কাজ করতো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওয়ান ইয়া রাস্তায় আছে দেয়নি, কি অবস্থা?
হ্যাঁ,
এটা আমরা চলতারই না ভাই।
ফোনটা ধরে প্রোগ্রাম আছে।
আপনার বেশ আর ভাইয়ের বেশ এক বেশ। হ্যাঁ হ্যাঁ, অনেক ছিল তো সরকার চিনালো। আছি। ছবি না দেখলাম না।
এখন ভাই, আমার আব্বার বন্ধু বান্ধব আপনারা, আমার দায়িত্ব আপনাদের নিতে হবে।
আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
নেবেন তো আপনারা?
আপনার বল যাই আবার বললেন না, আপনারাও দেখবেন, আপনি আপনিও দেখবেন।
আমরা আপনার আরে আমরা বললে তো গত গত এক ভালো আছেন আপনারা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাবা ভালো আছেন? কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন আপনারা? হ্যাঁ, ভালো আছেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? ভালো আছেন আপনি?
ভাইকে চিনেন তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন আপনি? আমি জানি না আপনারা আমাকে চিনেন কিনা। আমার নাম হচ্ছে হাসনাত আব্দুল্লাহ। এই জন্যই তো আমার কথা নাকি? এটা কি অবস্থা, ভালো কি অবস্থা, ভালো আছেন? আমার জীবনে একটা বাড়ি কোনো নাই, এটা আমার একটা দুঃখ, বুঝছেন? ফেব্রুয়ারি হারলো ফেব্রুয়ারি, এরপরে তো আর নাই। মানে আমি যদি ধরেন হারেও যাই, ফেব্রুয়ারির পরেও তো আর ভোট নাই, আছে, জিতলেও নাই, কিন্তু সম্পর্ক সব সব সময়। আপনি যেন আমারে দেখলে বাতিজা করে টান দিতে পারেন, হারলেও যেন টান দিতে পারেন, জিতলেও যেন টান দিতে পারেন। দোয়া করেন আমার জন্য, ভোট যার ইচ্ছা দিয়েন, আর আমার জন্য দোয়া করেন। আমি আমার আপনার নিশ্চয়ই ছেলে আছে আমার থেকে বয়সে বড়,
ছেলে একটা ত্রিশ বছর, এটা Marine engineer.
আমার আমার থেকে দুই বছর বড়। হ্যাঁ,
Marine engineer. আরেকজন
আর Computer science.
না না, ওনারা অনেক, ওনাদেরও তো একটা বাধা ধরা আছে, একটা সাংগঠনিক ওনাদেরও একটা স্ট্রাকচার আছে, ওনারা চাইলে এখন অনেক সিদ্ধান্ত নিতে পারে না।
আমরা বিএনপি করছি না তো আমরা এনসিপি করতেছি কি লেগে? আমরা ভালো লাগছে আপনার কথা, আপনার আচার ব্যবহার, আমরা যতদিন বাইসে থেকে এনসিপি করবো ইনশাল্লাহ।
ভাই আমাদের ইউনিয়নের সেক্রেটারি বিএনপি, ওনার ছেলে আমার সাথে এনসিপি করে। ইউনিয়ন বিএনপি সেক্রেটারির ছেলে করে আমার সাথে এনসিপি, বাবা বিএনপি, কিন্তু বাবা বাধা দেয় না, ছেলেও বাধা দেয় না, এরকম ভাবে আছে আর কি।
এখন না।